আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু, এটি সম্ভবত শতাব্দীর সবচেয়ে আলোচিত একটি মৃত্যু। তার মৃত্যুর পরবর্তী যে জানাজা, শেষকৃত্যানুষ্ঠান মুসলমানদের ধর্ম অনুযায়ী, এটি একটা ইতিহাসের মাইল ফলক স্থাপন করেছে। পুরো ঢাকা শহর ভেঙে পড়েছিল সেই দিন, 2025 সনের ডিসেম্বর মাসের শেষ দিন, 31 তারিখ। সেই দিন পুরো সংসদ ভবন যে চত্বর, তার আশেপাশের এলাকা থেকে শুরু করে পুরো ঢাকা মহানগরী বলতে গেলে জানাজার নগরীতে পরিণত হয়েছে। কত মানুষ যে এই জানাজাতে অংশগ্রহণ করেছেন তা বলা যাবে না, এটাকে অসংখ্য বলতে হবে, অগণিত বলতে হবে। এবং বাংলাদেশে যে ঐতিহাসিক জানাজাগুলো ইতিপূর্বে হয়েছে তার কোনোটির সঙ্গেই বেগম খালেদা জিয়ার জানাজার তুলনা করা যাবে না। এবং সেই জানাজাকে কেন্দ্র করে রাজনীতির অঙ্গনে, সামাজিক অঙ্গনে নানা রকম প্রশ্ন উঠছে। আপনারা সবাই জানেন যে জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী একজন তরুণ নেতা ওসমান হাদি, তার মর্মান্তিক মৃত্যুর পর মানুষের একটা আবেগ তৈরি হয়েছিল এবং সেই আবেগের প্রেক্ষিতে ওসমান হাদির যে জানাজা, সেই জানাজাতেও পর্যাপ্ত লোকের উপস্থিতি দেখা গিয়েছিল। বেগম জিয়া তখন অসুস্থ ছিলেন এবং সবাই বলাবলি করার চেষ্টা করছিলেন, বিশেষ করে বিএনপি বিরোধী যারা শক্তি। এবং আপনারা জানেন যে ওসমান হাদির যে রাজনীতি এবং তার প্রমোটার হিসেবে যে দক্ষিণপন্থী গ্রুপগুলো ছিল, তারা টিটকারি করার চেষ্টা করছিল বিএনপিকে যে বেগম খালেদা জিয়ার যে আগামী দিনগুলোতে যদি মৃত্যু হয় তখন বেগম জিয়া অসুস্থ, তার জানাজা কি হাদির জানাজার চেয়ে সংখ্যাধিক্যের বিচারে বড় হবে কিনা। এটা বিএনপির জন্য একটা মানসিক চাপ ছিল। বিএনপি হয়তো ভাবতেও পারেনি যে বেগম খালেদা জিয়ার জানাজাতে এত মানুষের উপস্থিতি ঘটবে। যা হোক, আমাদের বাংলাদেশে এ যাবৎকালে জানাজার যে সংখ্যাধিক্য, সেক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজাতে সবচেয়ে বেশি লোক হয়েছিল বলে ইতিহাস সাক্ষী। বেগম জিয়া যখন অসুস্থ ছিলেন তখন অনেকে বলার চেষ্টা করেছেন, বিএনপির লোকজন, যে বিএনপি চেয়ারপারসনের মৃত্যু হলে তার জানাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজার যে সংখ্যা, সেই সংখ্যাটি ছাড়িয়ে যাবে। তো এটা নিয়ে অনেক অভিমান করেছেন, অনেকে বলার চেষ্টা করেছেন যে এ কথা বলা ঠিক হয়নি, কিন্তু বাস্তবে কি ঘটেছে সেটা আপনারা সবাই দেখেছেন। এখন বক্তব্য হলো যে এই যে জানাজা কেন্দ্রিক রাজনীতি, এই রাজনীতি বিএনপি বিরোধী যে সকল রাজনৈতিক শক্তি আছে তাদেরকে একটি মানসিক চাপের মধ্যে ফেলে দিয়েছে। ধরুন আগামীতে যদি জামাতের কোনো শীর্ষ নেতা, আল্লাহ মাফ করুক, খুব দ্রুত তাদের মৃত্যু হয় এবং নির্বাচনের আগে, এবং সেক্ষেত্রে যদি তাদের জানাজাতে এই যে বেগম জিয়ার জানাজায় যে পরিমাণ লোকের উপস্থিতি ঘটল সেটি যদি না হয় তাহলে তাদের রাজনীতি শেষ। এ গেল একটা। দ্বিতীয়ত, বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, সেটা হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, তারও যথেষ্ট বয়স হয়েছে, এখন তিনি দেশের বাইরে আছেন, তার রাজনৈতিক দল কার্যত নিষিদ্ধ এবং তার যে সকল নেতাকর্মী বাংলাদেশে আছেন সবাই নিষ্ক্রিয়, অনেকে পলাতক এবং বিরাট সংখ্যক নেতাকর্মী জেলখানাতে তারা জেলের ঘানি টানছেন। অনেকের মাথার উপর মৃত্যুদণ্ডের যে রায়, এটি যেভাবে আছে, আগামীতেও জেল, জুলুম, হুলিয়া, মৃত্যুদণ্ড তাদের জন্য অনিবার্য। তো সেক্ষেত্রে আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ কি? অনেকে বলার চেষ্টা করছেন যে বেগম জিয়ার তো এদেশে জানাজা জুটল কপালে, শেখ হাসিনা তো বাংলাদেশে আসতে পারবে না, তার কপালে কি জানাজা জুটবে? সে কি বাংলাদেশে আসতে পারবে? কিংবা তার যদি জানাজা হয় তাহলে সেই জানাজা কি খালেদা জিয়ার চেয়ে বেশি হবে, খালেদা জিয়ার মতো হবে, নাকি তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বরণের পর টুঙ্গিপাড়াতে যে স্বল্প সংখ্যক মানুষ তার জানাজাতে অংশগ্রহণ করেছিলেন এবং 570 সাবান দিয়ে তাকে গোসল করানো হয়েছিল, ওইরকম কিছু শেখ হাসিনার তকদিরে হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করা হচ্ছে। বিষয়গুলো খুবই সেন্সিটিভ এবং আমি সাধারণত ব্যক্তিগতভাবে যারা মজলুম থাকেন তাদের বিপক্ষে কখনো কথা বলি না, আর যারা শক্তিশালী আমার এই জীবনে ছোটকাল থেকে, একেবারে ছোটকাল থেকে, আমি যখন 4, 5, 6-এ পড়ি, তখন থেকে যাদের সঙ্গে বিরোধ আমার হয়েছে তারা সবাই শক্তিশালী মানুষ ছিলেন। আমার পর্যায়ের বা আমার সে দুর্বল এ সকল মানুষের সঙ্গে আমি কখনোই লড়াই সংগ্রাম করিনি। আমার যারা সমপর্যায়ের লোক তাদের সঙ্গে আমার বন্ধুত্ব সেই ছোটকাল থেকে এখন পর্যন্ত, এবং আমার কোনো বন্ধু, সেটা আমার প্রতিবেশী হন কিংবা ধরুন আমার সহকর্মী বা আমার সহপাঠী, কারোর সঙ্গে আমার জীবনে ঝগড়াঝাটি তো দূরের কথা, তুই তুকারি পর্যন্ত হয়নি। আমি অনেক মানুষের সঙ্গে বিরোধিতা করেছি বা করে যাচ্ছি, অনেকে সমালোচনা করি, যেখানে নীতি নৈতিকতার ব্যাপার আসে, যেখানে সত্য এবং মিথ্যার বিষয় আসে, যেখানে দেশপ্রেম এবং জাতীয়তার বিষয় আসে। আমার নিজের ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কারোর সঙ্গে আমার দ্বন্দ্ব সংঘাত হয়নি। মতবিরোধ হয় ক্ষেত্র বিশেষে, কিন্তু আমরা সেটা একটা নির্দিষ্ট সময়ের পর মিটিয়ে ফেলি। তো যেটা বলছিলাম যে এই মুহূর্তে আওয়ামী লীগ ইতিহাসের সবচেয়ে একটি খারাপ সময় তারা পার করছে। তো সেই ক্ষেত্রে তাদেরকে নিয়ে কোনো নেতিবাচক আলাপ আলোচনা আমার স্বভাব বিরুদ্ধ, কাজেই আমি নেতিবাচক আলোচনা করব না। আমি শুধুমাত্র যে কথাগুলো আওয়ামী বিরোধীরা বলছেন এই মুহূর্তে, যে এইবার আওয়ামী লীগ আগামী 50 বছরে আসতে পারবে না, তাদেরকে আমি শুধু যে জিনিসটা বলবো যে এই মাত্র 17 মাস আগে তারেক রহমান সাহেবের অবস্থা কী ছিল, বেগম জিয়ার অবস্থা কী ছিল, লুৎফুজ্জামান বাবর সাহেবের অবস্থা কী ছিল, আর এই 17 মাস পরে পুরো পরিস্থিতি কি করে তাদের অনুকূলে চলে গেল। এটা প্রকৃতির একটা লীলা খেলা, এবং এই কাজের জন্য বিএনপির যারা নেতাকর্মী তাদের কোনো কর্মদায়ী নয়। এটি কেবলই আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে তাদেরকে একটি সুযোগ করে দিয়েছেন। তারা 2001 থেকে 2006 সন পর্যন্ত ক্ষমতায় ছিলেন। ওই সময় তাদের নানা অনিয়ম, দুর্নীতি, তারপর স্বেচ্ছাচারিতা, ভুল ভ্রান্তি ইত্যাদি নানা কারণে তারা ক্ষমতাচ্যুত হয়েছেন। এই 2006 থেকে আজ অবধি তারা কেউ স্বীকার করেননি যে তারা ভুল করেছেন, তারা অন্যায় করেছেন, গুনাহ করেছেন। তারা তওবা করেছেন, কান্নাকাটি করেছেন এবং যাকে বলা হয় যে সৎপথে ফিরে এসেছেন, দৃঢ়তা দেখিয়েছেন যে জীবনে কখনো সুযোগ পেলে তারা ভালো কাজ বই মন্দ কাজ করবেন না। এরকম কোনো নজির আমরা দেখিনি। বরং গত 17 মাসে বিএনপির যে সকল বাজে লোক ছিল তারা অতীতের যে কোনো সময় সে আরও বাজে হয়ে গেছে। বিএনপির যে সকল লোক খারাপ কাজ করতো 2001 থেকে 6, তারা গত 17 মাসে তার চেয়ে বেশি খারাপ কাজ করেছে।
কিন্তু তারপরও প্রকৃতি তাদেরকে একটা সুযোগ করে দিয়েছে। সে সুযোগ কেন? সে সুযোগ প্রথমত আওয়ামী লীগের যে ব্যর্থতা, দুর্নীতি, অনিয়ম, স্বেচ্ছাচার, পাপাচার, নানা রকম কুকর্ম। দ্বিতীয়ত, এই গত 17 মাসে বর্তমান যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তাদের কোনো সফলতা নেই। সেই সফলতা না থাকার কারণে জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপি বর্তমান রাজনীতিতে অনিবার্য হয়ে পড়েছেন। এটি তাদের কোনো সুকর্মের ফসল নয়। তো সেই দিক থেকে আগামী রাজনীতিতে যদি বিএনপি খুব ভালো করে, কিংবা এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি হঠাৎ করে খুব ভালো করা শুরু করেন, মানুষের আবেগ, অনুভূতি, সমর্থন পরিবর্তন হতে 1 মিনিট সময় লাগবে না। কিন্তু যদি তারা আওয়ামী লীগের মতো কর্মকাণ্ড করে, তাহলে লোকজন আওয়ামী লীগকে বাদ দিয়ে বিএনপির সমালোচনা করবে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করবে। এবং দৈবাৎ যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, ছোট্ট একটি দুর্ঘটনা, অর্থাৎ মানুষের এই মুহূর্তে যে ক্ষোভগুলো আছে, ব্যথাগুলো রয়েছে, বেদনাগুলো রয়েছে, অভাব অভিযোগ এবং সমাজের যে এলিট শ্রেণীগুলো, তারা মূলত বিএনপি, জামাত এবং বর্তমান যে সরকার, এই তিনটি গ্রুপের উপরই বিক্ষুব্ধ অবস্থায় আছে। আপনি জানেন যে ইতিহাসের ধারাবাহিকতায় কখনো কোনো রাজতন্ত্র, কোনো রাজা ক্ষমতায় টিকতে পারেননি যখন সে দেশের এলিট সমাজ, যাদেরকে বলা হতো আমির, ওমরা বা অভিজাত বর্গ, তারা যতক্ষণ না পর্যন্ত বায়াত গ্রহণ না করেছেন, যতক্ষণ পর্যন্ত না সমর্থন দিয়েছেন এবং সহযোগিতা করেছেন, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো রাজা, মহারাজা, সম্রাট সিংহাসনে স্বস্তিতে থাকতে পারেননি। 1 মাস, 2 মাস, 6 মাস, এর বেশি না। এজন্য যখনই কেউ ক্ষমতায় বসেছেন অতীতে, সেটা আলেকজান্ডার হন, দারায়ুস হন, জুলিয়াস সিজার হন, তারা সমাজের অভিজাত বর্গের সমর্থন সবার আগে আদায় করে নিয়েছেন। এমনকি খোলাফায়ে রাশিদিনের জমানাতে যারা খলিফা হতেন, তাদের কাছে প্রথমে শীর্ষস্থানীয় সাহাবী, গোত্রপ্রধানরা এসে বায়াত গ্রহণ করতেন। তো সেই অর্থে বর্তমান বিএনপি এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এদের উপর এদেশের যারা আমির, উমরা, এদেশের যারা অভিজাত বর্গ, ক্ষমতাধর, ধনিক শ্রেণী, তারা কেউ তাদেরকে সমর্থন দিচ্ছে না। অধিকাংশ যার যার অবস্থান থেকে তারা এখনো পর্যন্ত বিএনপি এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। অনেকে ঠিক আনুগত্য দেখাচ্ছেন, তেলবাজি করছেন, এটা কেবলমাত্র ভয় থেকে, কিন্তু অন্তরের অন্তঃস্থল থেকে কেউ তাদেরকে সমর্থন করছেন না।
এই যে অভিজাত বর্গের সমর্থনহীনতার সঙ্গে শুরু হয়েছে অর্থনৈতিক বিপর্যয়, গরিব মানুষের হাহাকার, এবং এখন যে গতিতে অর্থনীতি চলছে তাতে রাষ্ট্রের চাকা চালু রাখা, দারিদ্রতার যে জ্বালামুখ এটি বন্ধ করা, মানুষের ক্ষুণ্ণি বৃত্তি নিবৃত করা বলতে গেলে অসম্ভব। তাই যদি হয় তাহলে মানুষ আবার সেই 300 ফিটে ফিরে যাবে, পদ্মা ব্রিজে ফিরে যাবে, এক্সপ্রেসওয়েতে ফিরে যাবে, মেট্রো রেলে ফিরে যাবে, কর্ণফুলী টানেলে ফিরে যাবে, রূপপুর পারমাণবিক কেন্দ্রে ফিরে যাবে এবং বলবে এই কাজ যারা করেছে তারাই ভালো ছিল। এর কারণ হলো এ সকল কর্ম যখন হতো তখন শুধুমাত্র রাষ্ট্রীয় কর্মে লক্ষ লক্ষ মানুষ নিয়োজিত থাকত। অর্থনৈতিক যে ট্রানজ্যাকশন হতো তার বিনিময়ে আমরা খেয়ে পরে ভালো ছিলাম। মানুষ ভুলে যাবে ছাত্রলীগের হেলমেট বাহিনী, ভুলে যাবে হাতুড়ি লীগ, ভুলে যাবে শেখ হাসিনার গুম, শেখ হাসিনার বিরুদ্ধে যত সব অভিযোগ, সব কিছু ভুলে যাবে। এবং সেক্ষেত্রে শেখ হাসিনার প্রত্যাবর্তন এটি সময়ের বিষয়, any day, any time, any way, অর্থাৎ যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনোভাবে হতে পারে, যদি এই যে বর্তমান যে অবস্থা রয়েছে এটির কোনো রাতারাতি ম্যাজিক্যাল পরিবর্তন না আসে। দ্বিতীয়ত, বাংলাদেশে যে সামনে ভোট আসছে সেই ভোটের বিশৃঙ্খলা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং সর্বোপরি বিদেশি যে সকল রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র রয়েছে তাদের অসহযোগিতা যদি বর্তমান যারা ক্ষমতাসীন রয়েছেন বা আগামীতে আসবেন তাদের জন্য অনিবার্য হয়ে পড়ে, সেক্ষেত্রে আওয়ামী লীগের সম্ভাবনার দ্বার খুলে যাবে। আর আওয়ামী লীগ যদি আসে, ফেরত আসে বাংলাদেশে, তারেক রহমান সাহেবের প্রত্যাবর্তন উপলক্ষে যত মানুষ আসছে, শেখ হাসিনার প্রত্যাবর্তন হলে বা জয়ের প্রত্যাবর্তন হলে, যদি শেখ হাসিনা মরে যান আগামীতে, জয়ের প্রত্যাবর্তন হয়, পুতুলের প্রত্যাবর্তন হয়, আপনি কল্পনাই করতে পারবেন না কি অবস্থা হবে। আমাদের দেশের মানুষ খুব দ্রুত ভুলে যায়, ভীষণ রকমভাবে ভুলে যায়। আবার শেখ হাসিনা যদি বাংলাদেশে আসেন, তার যদি পুনর্বাসন হয় রাজনীতিতে, এবং কেন হবে সেটা আগে বললাম, বর্তমান সরকারের ব্যর্থতার কারণে, এছাড়া অন্য কোনো কারণ নেই। আর সেক্ষেত্রে কিছুদিন পরে যদি তার মৃত্যু ঘটে, তার জানাজা অনুষ্ঠানের জন্য তিল ধারণের জায়গা থাকবে না।
বেগম জিয়ার যে জানাজা, সেই জানাজা তো কেবলমাত্র ঢাকা শহরের মধ্যে সীমাবদ্ধ ছিল। শেখ হাসিনার জানাজা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটি কর্নারে, প্রত্যেকটি কোণে কোণে, প্রত্যেকটি বিন্দুতে বিন্দুতে এই ভূমির যেভাবে মানুষ উত্তাল হয়ে পড়বে তার জন্য, যেভাবে আহাজি করবে, কান্নাকাটি করবে, এটা আপনি কল্পনাই করতে পারবেন না। এবং এটাই বাঙালির ইতিহাস। খুব দ্রুত ভুলে যায়, খুব দ্রুত আবেগপ্রবণ হয়ে যায়, আর অতীতের যে কোনো রেকর্ডকে নিজেরা ভাঙার জন্য নিজেরাই প্রতিযোগিতা করে। আর একটা বিষয় আমাদের বৈশিষ্ট্য, সেটা হলো আমরা যে কোনো উৎসবের আমেজের চাইতে আমাদের যে শোকের আমেজ, এখানে আমরা বেশি সমাগম করতে আমরা বেশি ভালোবাসি। ভালো কাজের চাইতে মন্দ কাজে আমাদের তৃপ্তি বেশি, এবং প্রয়োজনের চাইতে অপ্রয়োজনীয় কাজে আমরা ভীষণ রকম ব্যস্ত থাকি। তো সেই দিক থেকে আপনি আমি যেগুলো কল্পনাও করতে পারছি না, সেগুলোই আগামী দিনে আমাদের জন্য হয়তো অপেক্ষা করছে, যদি না আল্লাহ রবুল আলামিন তার আপন মহিমায় এ জাতিকে নতুন কোনো দিশারি না দান করেন, নতুন কোনো পথ বা মতের সন্ধান না দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।